আসসালামু আলাইকুম। ভুট্টার উচ্চ ফলনশীল জাতগুলার নাম কি? ভুট্টার জমি প্রস্তুতের সময় কতটুকু জমিতে কতটুকু সার প্রয়োগ করলাম, তাছাড়া আমরা কিভাবে ভুট্টা লাগাই সেই সম্পর্কেই আজকের ভিডিও। তো আমাদের এই জমিতে ধান ছিল, ধান কেটে নিয়ে যাওয়ার পর ভুট্টা লাগানোর জন্য আমরা এই জমি প্রস্তুত করতেছিলাম। আমাদের এই পাঁচ কাঠা জমিতে পনেরো কেজি ডিএপি সার, পাঁচ কেজি পটাশ, পাঁচ কেজি জিপসাম ছিটিয়ে দেওয়ার পর টেলার দিয়ে তিনটা চাষ করছিলাম। যেহেতু মাটিতে খুব বেশি রস ছিল না, যার কারণে আমরা ওই দিন বিকেলেই ভুট্টা লাগাই দিছিলাম, খুব বেশি দেরি করছিলাম না। তো ভুট্টা লাগানোর সময় এক কেজি বীজে পঞ্চাশ মিলি অ্যাডভান্টেজ বীজ দিয়ে ভালোভাবে মেখে নিছিলাম। কেননা ভুট্টার গাছ যখন সবেমাত্র ওঠা শুরু করে তখন পাখি, কাঠবিড়ালি ওই গাছগুলা উঠায় ভুট্টার ভিতরে সাদা অংশটা খায়, এতে করে অনেক গাছ নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা অ্যাডভান্টেজ বিষ ভুট্টার সাথে মেখে দিছিলাম। ভিডিওতে যে দাগের মধ্যে ভুট্টা দিতে দেখতেছেন এটা আমাদের ড্রেনের নকশা। জমির মাঝখান বরাবর আমরা ড্রেনের নকশা করে নিছিলাম যাতে যেন সেচ দিতে সুবিধা হয়। ভোর দিয়ে গর্ত করে নেওয়ার পর আমরা সেই গর্তে আট থেকে দশ ইঞ্চি পর পর ভুট্টার বীজ দিয়ে দিচ্ছিলাম। সারিবদ্ধভাবে ভুট্টা লাগানো ভালো, একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব আমরা দুই ফিটের মতো দিছিলাম। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমরা সিনজেন্টার এন এইচ সাতাত্তর বিশ এই জাতের ভুট্টা লাগালাম। এই জাতের ভুট্টার গাছগুলা খুব বেশি বড় হয় না, তুলনামূলক ছোট হয়, যার কারণে হালকা পাতলা ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না। গত বছর আমরা এই জাতের ভুট্টা চাষ করছিলাম, আলহামদুলিল্লাহ উনপঞ্চাশ শতকে পঁয়ষট্টি মনের মতো ভুট্টা পাইছিলাম। আমরা সাধারণত সিনজেন্টার এনএইচ সাতাত্তর বিশ আর ব্রাকের যুবরাজ এই দুই জাতের ভুট্টা বেশি চাষ করে থাকি। এবাদেও ভুট্টার উচ্চ ফলনশীল আরও বেশ কিছু জাত আছে, যেমন ইস্পাহানির লাকি সেভেন, পেট্রোকোম কোম্পানির পায়োনিয়ার তেত্রিশ পঁচপান্ন, সিনজেন্টা কোম্পানির সানশাইন, বন্ধন সিডের প্রেসিডেন্ট, অটো কোম্পানির আলাক্সা, সিনজেন্টার এনএইচ সাতাত্তর বিশ ও ব্রাকের যুবরাজ সহ আরও বেশ কিছু উচ্চ ফলনশীল ভুট্টার জাত রয়েছে। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, ভুট্টার যে জাতগুলার নাম বললাম এই জাতগুলার ফলন প্রায় একই রকম, আহামরি কম বেশি হয় না, বিঘা প্রতি দু এক মণ কম বেশি হয়। আর এটা মন করা কোনো কথা না, এগুলো আমরা নিজস্ব অভিজ্ঞতার আলোকে আপনাদের বলতেছি। তো এবারে আমরা ঠিক করছি তিন বিঘা জমিতে ভুট্টা লাগাবো। আমাদের এই দিকে উনপঞ্চাশ শতকে এক বিঘা হয়। আপাতত আমরা আমাদের এই পাঁচ কাঠা জমিতে ভুট্টা লাগিয়ে ফেললাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের বাকি জমিগুলাতেও ভুট্টা লাগাবো। তো যাই হোক, পরবর্তীতে আমরা কখন ভুট্টাতে সেচ দিই, দ্বিতীয় কিস্তিতে কতটুকু সার প্রয়োগ করব সেগুলোও আপনাদের জানাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।